ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা যেসব জাতক জাতিক বা ব্যক্তিগণ অতিগণ্ড যোগে জন্মগ্রহণ করে থাকি, এই অতিগণ্ড যোগে জন্মগ্রহণ করলে এর থেকে আমরা কি শুভ শুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো এই অতিগণ্ড যোগে যেসব ব্যক্তি জন্মগ্রহণ করে থাকে এরা সাধারণত বিবাদ প্রিয় এবং কলহ বিবাদ প্রিয়যুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই অতিগণ্ড যোগে যেসব ব্যক্তি জন্মগ্রহণ করে থাকে এরা সাধারণত দেবশাস্ত্রাদির নিন্দাকারী যুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই অতিগণ্ড যোগে যেসব জাতক জাতিকের জন্ম এরা সাধারণত খুব চালাক চতুর এবং খুব চতুর যুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই অতিগণ্ড যোগে যেসব জাতক জাতিকের জন্ম এরা সাধারণত কৃতঘ্নযুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই অতিগণ্ড যোগে যেসব জাতক জাতিকের জন্ম এরা সাধারণত লোমযুক্ত বিশিষ্ট শরীরযুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই অতিগণ্ড যোগে যেসব জাতক জাতিকের জন্ম এদের সাধারণত গলরোগযুক্ত বিশিষ্ট রোগযুক্ত হয়ে থাকে। এই অতিগণ্ড যোগে যেসব জাতক জাতিকের জন্ম এরা সাধারণত দীর্ঘ দেহিযুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই অতিগণ্ড যোগে যেসব জাতক জাতিকের জন্ম এরা সাধারণত দীর্ঘ গণ্ড বিশিষ্ট যুক্ত ব্যক্তি হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল অতিগণ্ড যোগে জন্ম জাতক জাতিকের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।